সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিয়ে ভবিষ্যতের বাংলাদেশের দল গড়ার পরামর্শ দিয়েছেন এবার সাবেক অজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট।
দলে তরুণ ক্রিকেটারদের টানা ম্যাচ খেলার সুযোগ দেওয়ার পরামর্শও দেন তিনি। কয়েকটা ম্যাচ খারাপ করলেই ছুঁড়ে ফেলার সংস্কৃতি থেকেও বের হয়ে আসার কথা বলেন গিলক্রিস্ট।
তিন জয়ে গ্রুপ পর্বের বাধা টপকালেও সুপার এইটে রীতিমতো হতশ্রী পারফরম্যান্স বাংলাদেশের। অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয়ের পর ভারতের কাছেও অসহায় আত্মসমর্পণ। প্রশ্ন উঠেছে দলের কৌশল ও ক্রিকেটারদের মানসিকতা নিয়েও। ব্যাটিং কোচ নিক পোথাসের দাবি, গেল সতেরো বছরে তেমন কোনো পরিবর্তন আসেনি টাইগারদের মনোভাবে। দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদও হয়ে থাকলেন নিজের ছায়া হয়ে। ভারতের সাবেক তারকা বীরেন্দ্র সেহবাগ তো সাকিবকে অবসরের পরামর্শ দিয়েই রাখলেন। এবার সেই পথেই হাঁটলেন সাবেক অজি তারকা অ্যাডাম গিলক্রিস্ট। ক্রিকবাজের এক অনুষ্ঠানে সাকিবের সাথে মাহমুদুল্লাহকেও বাদ দিয়ে ভবিষ্যতে দল গড়ার পরামর্শ দেন তিনি।
Mahmudullah and, and Shakib, who are
Shakib.
Bangladesh দলে কারা ভিত্তি হবে সেটি তাদেরকেই ঠিক করতে হবে।
closer to the end of their career than the start of it.
কার নেতৃত্বে এবং কাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবে সেটি নিয়ে এখনই ভাবতে হবে।
Uh, so, yeah, who leads? What's the foundation?
বিশেষ করে Mahmudullah ও সাকিব তাদের ক্যারিয়ারের শেষ সময়ে চলে এসেছে।
Who are we gonna put in the team as a youngster and give them an extended run mm.
এর দুজনকে বাদ দিয়েই এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে বাংলাদেশকে।
and not just rip them out if they have a couple of failures? So
তারুণ্য নির্ভর একাদশ নিয়েও বিশ্বকাপে আসেনি প্রত্যাশিত সাফল্য। বর্তমান দলটির একচল্লিশ শতাংশই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে, যা অন্য যে কোনো দলের চেয়ে বেশি। আর এই তরুণদের মধ্যে শরীফুল, নাজমুস সাকিব ও হৃদয় ভালো করলেও হতাশ করেছেন তানজিদ তামিম। পারফরমেন্সে আপডাউন থাকলেও তারুণ্যেই আস্থা রাখার পরামর্শ কিংবদন্তি এই উইকেটরক্ষক ব্যাটারের।
they need some calmness around uh, to start to look at the next tournament and the next phase of Bangladesh cricket.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তারা যেভাবে হেরেছে তা দলের আত্মবিশ্বাসের জন্য ভালো নয়। এসব ম্যাচে জয় মানসিকতায় অনেক প্রভাব ফেলে।
Closer to the end of their career than the start of it. Yes.
তাই আমার মনে হয় বাংলাদেশের উচিত কিছু তরুণ ক্রিকেটারকে সুযোগ দেয়া, সেই সাথে তাদেরকে টানা খেলার সুযোগ দিতে হবে।
Uh, so, yeah, who leads? What's the foundation? Who are we gonna put in the team and uh, to start to look at the next tournament and the next phase of Bangladesh cricket?
কয়েকটা ম্যাচে খারাপ করলেই তাদেরকে দল থেকে ছুঁড়ে ফেলা যাবে না।
বিশ্বকাপে আরও একটি ব্যর্থ মিশন শেষে পরিকল্পনায় কতটা পরিবর্তন আনে বিসিবি, সেটি এখন দেখার অপেক্ষা। মুজরাবিন তারেক, jamuna sports.